Good morning everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো কালকে রাত্রেবেলা মাসের সব মাল আনা হয়েছিল, এগুলো এখনও ঢালা হয়নি, তো এগুলোকে ঠিক করে ঢেলে নিতে হবে, মানে গুছিয়ে রাখবো। আর এখানে জিনিসটা যে খালি করছি, অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি, তো এই থাকগুলো পরিষ্কার করব। জিনিসগুলো এখানে বার করে রেখেছি, তো এটাকে ভালো করে পরিষ্কার করে এগুলোকে গুছিয়ে রাখবো। আর এখানে কটা সোয়াবিন ভিজিয়েছি, ভাবছি সোয়াবিনের তরকারি করব। আর এখানে বিউলির ডাল অনেক দিন থাকতে থাকতে এই বিউলির ডালগুলো না একটুখানি মানে একটু কালো কালো মতন হয়ে গেছে, তো এটা ভালো করে ধুয়ে নিলে মনে হয় ঠিক হয়ে যাবে। একটু ধুয়ে তো ভাবছি এর বড়া বানাবো, দেখি এখন বানাবো না বিকালবেলা বানাবো। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি কিচেনের যে ইয়েগুলো আছে, যে বক্সগুলো, কৌটোগুলো, তো সেগুলোকে চেঞ্জ করব। তো ফ্লিপকার্ট থেকেই আমি এটা অর্ডার করেছিলাম, তো একটু আগেই দিয়ে গেল। তো আমি দেখছিলাম সব ঠিকঠাক দিয়েছে নাকি, একবার অর্ডার করেছিলাম এক, দিয়েছে আর এক, তো সেই জন্য সঙ্গে সঙ্গেই আমি এটা চেক করে দেখে নিয়েছি যে যেটা অর্ডার করেছিলাম সেটাই দিয়েছে কি না। তো দেখলাম হ্যাঁ ঠিক আছে, সেটাই দিয়েছে। এই যে কৌটোগুলো, অনেকগুলো কৌটো এই যে অর্ডার করেছি, তারাও তোমাদেরকে দেখাই। এর মধ্যে বড় ছোট, বড় মেজো ছোট, তো এই যে এরকম তিনটে করে কৌটো আছে। এই যে ছোটটা একটা, এটা একদমই ছোট, এই দেখো একদম ছোট, মানে খুব ছোট না। আচ্ছা এর ভিতরে একটা আছে, দাঁড়াও, এই যে নড়ছে, এই দেখো চারটে করে কৌটো আছে। এটা একটা, এটা বেশ ভালোই অনেকটা বড়, এটা একটা, এই একটা, আর এই যে এটা একটু আর একটু ছোট, আর এটা হচ্ছে একদম ছোট। তো ভালোই হয়েছে। তো রান্নাঘরে জিনিসগুলো রাখা যাবে। ওগুলো অনেকটাই খারাপ হয়ে গেছিলো, তোমাদেরকে বলেছিলাম, তো ওগুলোকে এগুলো চেঞ্জ করব। তো এখানে এরকম অনেকগুলো আছে কৌটো, তো অনেক কৌটো হয়ে গেছে। এই যে আরও দুটো আছে, এই দেখো একটার মধ্যে চারটে করে, অনেকটাই হয়ে গেছে। তো এখন বানাচ্ছি আমার জন্য আমি একটু চা, কাজগুলো করব, তো তার আগে একটু চা খেয়ে নিই, চা খেলে একটু কাজে এনার্জি পেয়ে যাব। তো চলো চাটা বানিয়ে নিই, বানানো হয়ে গেছে, চলো চাটা খেয়ে নিই।
তো এখন বাজে সন্ধে সাড়ে ছটা। সকালবেলা আর ভিডিওটা শ্যুট করা হয়নি, আমার একটা দরকারি কাজ পড়ে গেছিলো, সেই জন্য আমি চলে গেছি। তো বিকালে দেখো এই যে কৌটোগুলো, এগুলোকে আমি আবার ধুয়ে ভালো করে শুকা মানে শুকতে দিয়েছি, আর ওপরে থাকটাও ভালো করে পুছে নিয়েছি। সকালবেলা দেখিয়েছিলাম তোমাদেরকে সোয়াবিনের তরকারি করবো, সেটাও করতে পারিনি, মানে খুবই দরকার ছিল, সেই জন্য আমাকে তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হলো। তো যাই হোক, সকালে কোনো রকম করে তো চালিয়ে দিয়েছি। এই সোয়াবিনটা এখন করব। তো কড়াইতে দিয়েছি জিরে ফোড়ন, জিরে ফোড়ন দিয়ে এই আলু আর পেঁয়াজটা ভেজে নেব ভালো করে।
তো এখানে নুন হলুদ দিয়ে ভালো করে আলু আর পেঁয়াজটা ভেজে নিয়েছি। তার মধ্যে টমেটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটুকুনি আদা রসুনের পেস্ট ছিল সেটাই দিয়ে দিয়েছি। এটা প্যাকেট ছিল আমার কাছে, তো এটাই একটুকুনি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে সয়াবিনও দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। সয়াবিনের তরকারি এমনি খেতে খুব ভালো লাগে, বেশ একটু মাখা মাখা করে করলে তো ভাত দিয়েও ভাল লাগে, রুটি দিয়েও খেতে ভাল লাগে। তো আমার সয়াবিনের তরকারি একদম রেডি। তো এর মধ্যে খালি একটু ঘি আর গরম মশলা ওপর দিয়ে দিয়ে দেবো। আর মিস্টার বড়ুয়া তো অফিস থেকে চলে এসেছে, তো ওর জন্য চা বানাচ্ছি, আর রাত্রেবেলা রুটি করব। তো চলো এই ব্লগটা এখন এখানে এন্ড করছি, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye and good night.